নিজের বেলুন সেফ রেখে অন্যজনের বেলুন ফাটাতে হবে। আমি আজকে আছি হায়দারগঞ্জ মডেল স্কুলে এবং আমার সাথে আছে বিশ জন প্লাস পার্টিসিপেন্ট। চলেন শুরু করি আজকের ভিডিও।
প্রথমে এদেরকে পুরো মাঠ দেওয়ার পর এরা কিন্তু কারোটা কারো বেলুন ফোটাতে পারছে না, তার জন্য আমি এই মাঠটাকে আরো ছোট করে দিয়েছিলাম এদের দুইজনের জন্য।
বড় ভাই ভালো আছো? তুমি যে এই যে বিশ জনের মধ্যে ফার্স্ট হয়েছো, কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে না? এখন তোমাকে যে প্রাইজ দেবো তুমি কি জানো? জানো না? এই যে তোমার প্রাইজ, কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে না? একটা ওর জন্য একটা হাতে তালি দাও। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর মধ্যে আসার জন্য, thank you. আপনারা যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।